দলীয় নির্দেশ ছিল দলকে মান্যতা দিয়ে তিনি সেই দলের নির্দেশকে মান্যতা দিয়ে তিনি তারপত্র জমা দিয়েছেন শুনুন কি চেয়ারম্যান দিয়েছেন না আজকে চেয়ারম্যান দিয়েছেন আর আরো দলীয় নির্দেশ যখন আসবে কোনো নতুন নির্দেশ আসে আমরা তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি সেই নির্দেশ কার্যকর করার চেষ্টা করবো না দেরি ঠিক বলা যাবে না যিনি পদত্যাগ করেছেন তিনি নির্দেশকে একবারে পূর্ণ মান্যতা দিয়েছেন দল যখনই তাকে বলেছে যে আপনাকে পদত্যাগ করতে হবে তখন তিনি সাথে সাথে এগ্রি করেছেন আমি দোলের বাইরে না কতগুলো ফর্মালিটিস ছিল সেগুলো মেনটেন করতে গিয়ে তো দুদিন দেরি হয়েছে বা পাঁচ দিন দেরি হয়েছে কিন্তু তিনি দলকে দলের নির্দেশ আমরা যেমনি তার কাছে পাঠাই তিনি সেটাতে একমত হন দল যখন চাইছে যে প্রতাপ করতে পারেন প্রতাপ করবে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সম্মানীয় অভিষেক ব্যানার্জি মহাশয় উনি একটা সার্ভে করেছিলেন লোকসভা নির্বাচনের পরে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে যেখানে যেখানে দল লোকসভা নির্বাচনে ভালো ফলাফল করতে পারেনি এরম কিছু জায়গাকে তিনি চিহ্নিত করেছিলেন এবং বলা হয়েছিল তখনই যে তাদেরকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হবে যারা যাদের এলাকাতে বা যাদের যেখান পর্যন্ত দায়িত্ব ছিল সে দায়িত্ব পালন যারা ব্যর্থ হয়েছে সেই হিসাবে সেই নির্দেশটা আমাদের কাছে এসেছিল এবং সেই নির্দেশটা আমার পাঠায় এবং সেই নির্দেশার চেয়ে কার্যকরী হবে মোটামুটি এই দিন

যে যেখানে যেখানে মনে করছেন রাজ্য নেতৃত্বরা তারা নির্দেশ পাঠাচ্ছেন জেলার মাধ্যমে এবং আমরা জেলা সেটাই কার্যকরী করার চেষ্টা করছি এটা আরো অনেক জেলাতে হয়েছে শুধু মালদা জেলাতে নয় যে নির্দেশগুলো পাঠানো হচ্ছে পরবর্তীতে যদি আরো কোনো নির্দেশ থাকে যে নির্দেশ যদি আসে মানে এটা যে আমরা এটা বলছি না তাকে শেষ হয়ে গেল বা আর কোনো নির্দেশ আসবেন এটাও আমরা বলছি না যদি কোনো নির্দেশ আসে নিশ্চয়ই সেটা কার্যকরী হবে আর যদি কোনো নির্দেশ না আসে তাহলে যেটা আছে সেটা সেটাই কার্যকরী হয়েছে না কাজের কোনো ব্যাঘাত হবে না কারণ নিয়ম হচ্ছে যে যদি চেয়ারম্যান না থাকে সেক্ষেত্রে এসডিও বা প্রশাসকের পক্ষ থেকে প্রশাসনের পক্ষ থেকে কেউ সেটা ওই গ্যাপ টাইমটা দেখবে আর নতুন চেয়ারম্যান গঠনের ক্ষেত্রে একটা সরকারি নিয়ম কানুন আছে সেই নিয়ম কানুনটাকে মান্যতা দিতে হবে কারণ আপনার সাত দিন বা দশ দিন বা আট দিন গেপিং নোটিশ করা নোটিশ করার পরে সেটা আবার মিটিং ডাকা যে মিটিং ডাকার একটা সময় থাকে যে তোদিনের মধ্যে ডাকতে হবে সরকারি যে নিয়মটা আছে সেই নিয়মটা সার্ভে করেছিলেন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সম্মানীয় অভিষেক ব্যানার্জী সেই সার্ভের ভিত্তিতে তিনি বলেছিলেন ওপেনলি আপনাদের চ্যানেলগুলোতেও খবর হয়েছিল তিনি বলেছিলেন যেখানে যেখানে খুবই খারাপ ফলাফল হয়েছে সেগুলোকে চিহ্নিতকরণ করে সেখানে যারা মূল দায়িত্বে আছেন তাদেরকে অব্যাহতি দেওয়া হবে আবার নতুন মুখ্য নিয়ে এসে সামনে বিধানসভা নির্বাচনের জন্য প্রস্তুত করা হবে সেই হিসাবে বিভিন্ন জায়গা জেলার তিনি বলেছেন কত্যাগ করতে অনেকে করেছেন অনেকে করছেন ইত্যাদি ইত্যাদি ফারদার আরো কোনো যদি আমাদের কাছে কোনো সেখান থেকে নির্দেশ আছে একটা নির্দেশ এসেছিলাম সেটা কার্যকরী করেছি এবং যিনি চেয়ারম্যান ছিলেন তিনি দলকে মান্যতা দিয়ে দলের নির্দেশকে মেনে কোনো বিরোধিতা না করে তিনি সাথে

তার সেটা সঠিক প্রমাণিত হয়েছে বিগত দিনগুলোতেও আমরা এখানেও মনে করছি যে দল যে সিদ্ধান্ত গ্রহণ করছেন সেটা সঠিক এবং দলের কোনো রকম ক্ষতি হবে না এবং যা যিনি চেয়ারম্যান ছিলেন তিনি কাউন্সিলর থাকছেন তিনি মনেরই কাউন্সিলর কাউন্সিলার তিনি আমাদের দলের মালদা জেলা কমিটির সাধারণ সম্পাদক আছেন অর্থাৎ তিনি দলের কাজ করবেন দলের সক্রিয় ভূমিকা পালন করার চেষ্টা করবেন কাউন্সিল হিসেবে এলাকায় কাজ করবেন ফলে সেই ক্ষেত্রে আমাদের মধ্যে কোনো সমস্যা নেই এবং এই চেয়ারম্যান পদ্যাগের পরে দলের কোনো সমস্যা কোনো কথা হ্যাঁ হয়েছে বলছি দাদা আপনার পরিবারকে সাহায্য করছে এবং এরপরে কিন্তু চেয়ারম্যান বলল এই প্রশ্ন উঠছে না যে কার্তিক ঘোষ পাবনা সরকারের ষড়যন্ত্রের সঙ্গে আছে বা তাদেরকে সাহায্য করছে চৌধুরী ঘোষ সরকারের পরে দল বদল করলো পিছনে কি এই যুক্তি থেকে কোনোভাবে দাঁড়াচ্ছে না একেবারে এই যুক্তি দাঁড়াচ্ছে না কারণে যে বাবলাদার আমাদের সকলের শ্রদ্ধেয় ছিলেন বাবলাদার যে খুন সেটা আমাদেরকে মর্মাহত করেছে তৃণমূল কংগ্রেসকে দুর্বল করেছে মালদা জেলা ক্ষেত্রে জেলার ক্ষেত্রে কিন্তু তিনি যদি এরকম কোনো বক্তব্য বলে থাকেন আমি শুনিনি তাহলে সেটা তার একবারে ব্যক্তিগত মত আমি আপনাকে বললাম যে এটা লোকসভা নির্বাচনের পরেই সার্ভে করার পর আমাদের সভাপতি আমাদের সভাতে সাধারণ সভাপতি বলে ঘোষণা করেছিলেন যে যেখানে যেখানে এরকম ফল হয়েছে সেখানে অব্যাহতি দেওয়া হবে যারা দায়িত্বে আছেন ফলে এই এই কথার সাথে সে কথা মিল হচ্ছে না এটা অনেকদিন আগে তিনি বলেছিলেন আর উনি যদি এরকম কোনো বক্তব্য বলে থাকেন তার ব্যক্তিগত মত